বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নোয়াখালীতে কেক কাটা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার রাতে বেগমগঞ্জ উপজেলার নরোত্তমপুর ইউনিয়নের পণ্ডিত বাজারে শহীদ জিয়া স্মৃতি সংসদের আয়োজনে প্রধান উপদেষ্টা ও বিশিষ্ট সমাজসেবক হাজী নিজামুদ্দিনের সভাপতিত্বে সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুল হালিমের পরিচালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক সাইফুল ইসলাম, শহীদ জিয়া স্মৃতি সংসদের সভাপতি মোহাম্মদ পারভেজ, সাধারণ সম্পাদক পারুল হোসেন পারুল, সাংগঠনিক সম্পাদক শাহাব উদ্দিন আলো, কোষাধ্যক্ষ জসিম উদ্দিন, ইউনিয়ন বিএনপির সহসভাপতি আব্দুল হালিম, শহীদ জিয়া স্মৃতি সংসদের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ শহীদ, উপদেষ্টা কামরুল ইসলাম, ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক নূর ইসলাম, বিএনপি নেতা আয়াতুল্লাহ মোহাম্মদ শামীম সহ আরও অনেকে। বক্তব্যে নেতাকর্মীরা বলেন, দীর্ঘদিন ধরে বিএনপি দেশের সকল সংকটময় মুহূর্তে জাতিকে ঐক্যবদ্ধ করে সুন্দর, কল্যাণমুখী এবং শক্তিশালী একটি দেশ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আমরা সবাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক। তার নীতি, সততা এবং দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে আমরা দেশ ও জনগণের কল্যাণে কাজ করে যাব। তারেক রহমানের স্পষ্ট নির্দেশনা রয়েছে যে দেশে কোনো রকম চাঁদাবাজি, সন্ত্রাস, দখলবাজি, জুলুম, নির্যাতন মেনে নেওয়া হবে না।